আঙ্কেল সালাম আলাইকুম, ভালো আছেন?
আছি।
কি ঘুমাইতেছেন? খাইছেন দুপুরে?
হ্যাঁ, দুপুরে খাই নাই,
দুপুরে খাইছেন? এখনো খান নাই?
ওই যে 10টা খাচ্ছি, আর কিছু খাবার রাখছিলাম, কাকে খাইছি,
হ্যাঁ, আরে তাহলে দুপুরে খাবেন না?
এখন কাকে খাওয়া হয়েছে।
তাহলে আমি কি আপনার জন্য খাবার নিয়ে আসবো? মানে হালকা পাতলা, মানে দেখি খাবার পাওয়া যাবে এই জায়গায়?
না, এমনি রুটি টুটি খাওয়া যাবে, রুটি নিয়ে আসেন, নিয়ে আসেন।
রুটি খাবার নিয়ে আসবো? হুম, আচ্ছা তখন বসেন, আমি নিয়ে আসতেছি। আঙ্কেল কলা পাই নাই, কলা না পেয়ে জুস দিচ্ছি, আর একটা দুটো কেক নিয়ে আসছি, ঠিক আছে? আর এই জুস হন, আর আপনি কলা দিকে নাই, কলা আছে ভালো না বেশি, বুঝছেন? তা আন্টি কি আসে নাই দুপুরে?
সে কোথাও অব্দি চলে গেছে।
ও গোসল দিয়ে গেছে, তাই আন্টি খাওয়া দাওয়া করছে?
আজ রোজা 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 করে তো আজ রোজা ভাঙছে।
আজকে রোজা ভেঙে ফেলেছে না?
হ্যাঁ,
ও তাহলে আপনি যে কিছু মানে খাবার খাইতে পারেন না বাইরে, না?
হ্যাঁ, ওখানে ছিল
তো সকালে কি ভাত খাইছেন না আপনি রুটি কলা খাইছেন?
সকালে পান্তা খাসি, পান্তা।
হুম, পান্তা ওই রাতের ছিল এগুলো?
হুম হুম।
ও আচ্ছা আচ্ছা। তা দেশে বাড়িতে যাবেন কবে?
নিজের বাড়িতে আমি তো এই দিন পর দিন বা তারপর দিন যাচ্ছি চাই, কিন্তু বাড়িতে ভালো কোনো চাকরি যাওয়া চাই।
বাড়িতে মানে কাজ খুঁজে পাবেন না? বাইরে কেমন ছেলে মেয়ে কি যোগাযোগ হয়েছে তাদের সাথে?
ছেলে মেয়েরা দেখায় নাই।
ডাকে নাই না? তা না ডাকলে তো তাহলে মনে করেন যে জায়গায় এভাবে থাকতে হবে নাকি?
হুম,
তাহলে এভাবে কি কষ্ট হয়ে থাকবেন?
বুদ্ধি নেই তখন, ওই জন্য আমাকে এখানে কোথায় যাবে?
তা আন্টি তো মনে করেন যে একটু বেশি, আন্টি তো বেশি বোঝে, আন্টি মনে করেন যে একটু বুদ্ধি খাটে তো, তাই তো মনে করেন যে ভালো কিছু হইতো। আন্টি বুঝেই বলেন। আর দিদি এভাবে কতদিন চলবে? না এইভাবে মনে করেন চলা যায়? এই রাস্তায় থাকা, রাস্তায় খাওয়া, ছেলে মেয়ে থাকার পর ছেলে মেয়েদের কোনো খোঁজ খবর নাই। আপনি যে আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে যোগাযোগ হয়েছে?
যোগাযোগ বলতে আংটি বলতেছে আমরা কেন ওদের মোবাইল দেবো, ওরা আমাদের ডাকে না ডাকে দেখি।
তো এই এতদিন হয়ে গেছে, এক দেড় মাস আপনারা এইভাবে থাকেন, তাহলে তারপর তো তাদের যোগাযোগ করা দরকার ছিল, সবাই তো দরকার ছিল না?
হুম
তাহলে মানে আপনার ওষুধ ওষুধ কি সব ঠিকঠাক চলে?
হুম
ওষুধ ঠিক মতো চলে?
হুম।
আপনি দেশে বাইরে কোন জায়গায় বলছিলেন? সাতক্ষীরা না? না, আমি খুলে দিলাম, খুলে দিলাম।
কুড়িগ্রাম
কুড়িগ্রাম। ও, আর আপনি যে স্কুলে জব করতেন স্কুলের নাম কি ছিল?
চণ্ডীপুর এম উচ্চ বিদ্যালয়,
টঙ্গীপুর রাম স্কুল।
চণ্ডীপুর এম উচ্চ বিদ্যালয়।